ডিমের ঝোল, ডিমের কারি খেয়ে খেয়ে যখন মুখে চড়া পড়ে যায়, মুখ তখন খোঁজে একটু অন্যরকম স্বাদ। আর সেই অন্যরকম স্বাদের খোঁজেই আজকে চলে এসেছি মায়ের রান্নাঘরে। মা আজকে অন্যরকম একটু ডিমের তরকারি করে দেখাবে, আর সেটার নাম হচ্ছে ডিম বাহারি। আর এই ডিম বাহারিটা হাঁসের ডিমেরই খুব ভালো লাগে, কিন্তু হঠাৎ করে যদি খেতে ইচ্ছা করে আর বাজার যদি দূরে হয়, তখন তো আর হাঁসের ডিম আনা যায় না, তখন পোলট্রির ডিম বাড়িতে যেটা সবসময় থাকে সেটা দিয়েই করে ফেলতে হয়। নাম শুনেই তোমরা বুঝতে পারছো, ডিম বাহারি যখন নাম, এই রেসিপির প্রধান উপকরণ হলো ডিম। সেই ডিমকেই আমরা সেদ্ধ করে নুন মাখিয়ে নিয়েছি। দেখো, এখানে আমরা ছটা ডিম নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো নুন মাখিয়ে নিয়েছি সেদ্ধ করার পরে কিন্তু, ঠিক আছে। আর এখানটায় দুটো মিডিয়াম মাপের যে পেঁয়াজ হয় সেটা কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এখানে আদা বাটা নিয়েছি, আর এখানে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর একটু শুকনো লঙ্কা। আর এখানে দেখো কিশমিশ আমরা ভিজিয়ে রেখেছি জলে। আর এই যে পেস্টটা করা হয়েছে, এটা হচ্ছে ডিম বাহারির রেসিপিতে প্রাণ এনে দেয়। এর মধ্যে রয়েছে দু কোয়া রসুন, চাল মগজ, পোস্ত, টক দই, কাজু। চলো আমরা দেখে নিই ডিম বাহারিটা কিভাবে তৈরি করবে মা। আমরা প্রথমে ওভেনটা ঝেলে নিচ্ছি। এবার কড়া বসিয়ে আমরা পেঁয়াজের বেরেস্তাটা আগে করে নেব। কড়া বসানো হয়ে গেছে। এবার কড়াটা গরম হলে আমরা তেল দিয়ে পেঁয়াজের বেরেস্তাটা আগে করে নেব। পুরো রান্নাটাই হবে সর্ষের তেলে। তো পরিমাণ মতো সর্ষের তেল আমরা দিয়ে নিচ্ছি। দেখো দেখো, সর্ষের তেলটা বুদবুদ কাটছে, তার মানে তোমরা দেখে বুঝতেই পারছো তেল আমাদের গরম হয়ে গেছে। একটা খুন্তির সাহায্যে আমরা এই তেলটা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমরা কাঁচা পেঁয়াজগুলোকে কড়াই দিয়ে দেব। বেরেস্তা তৈরি করতে কিন্তু আমরা এখন নুন দেব না, তাহলে কিন্তু পেঁয়াজগুলো নেতিয়ে যাবে। এটা জোরে আঁচেই মোটামুটি আমরা ভেজে নেব, তাহলে জিনিসটা কড়কড়ে হবে। দেখো আমাদের পেঁয়াজটা আস্তে আস্তে গোল্ডেন কালার নিচ্ছে। এটা যখন লালচে হয়ে যাবে তখন আমরা তেল ঝরিয়ে তুলে নেব। দেখো আমাদের বেরেস্তা ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরাতে দেয়া হয়েছে। তেল ঝরিয়ে নিয়ে এই কাঁচের বোলটায় আমরা ডিম বাহারি যেহেতু রাখবো, এই কাঁচের বোলেই বেরেস্তাটা তুলে নিচ্ছি।
এবার নুন মাখানো ডিমগুলোকে আমরা ভেজে নেব। আর এক্ষেত্রে মনে রাখতে হবে আমরা হলুদ কিন্তু দেব না, ডিম বাহারিতে আমরা হলুদটা ব্যবহার করব না। ডিমগুলো একটু একটু করে কেটে নেব, না হলে ফেটে যেতে পারে ভাজার সময়। দেখো আমাদের ডিমগুলো বেশ ভালোভাবেই দু পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমরা বেরেস্তাটা যেখানে তুলে রেখেছি সেখানে একটা একটা করে ডিমগুলো তুলে রাখবো। খুব সাবধানে তুলবো, না হলে কিন্তু ফেটে যাবে, কুসুমগুলো বেরিয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। এখানে তেলটার পরিমাণ একটু কমে গেছে, তাই আমরা আরেকটু তেল দেবো, কারণ মশলাটা তো ভাজা ভাজা হবে, তাই আমরা আরেকটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এবার এলাচ, জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা যেটা আমরা রেখেছিলাম সেটা আমরা ফোড়ন হিসাবে ইউজ করছি। আদা বাটাটা এবার আমরা দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নেব। যেই পেস্টটা আমরা করে রেখেছিলাম, মানে পোস্ত, চালমগজ, কাজু, টক দই, ওই পেস্টটা এবার আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু কাজু বাদাম রয়েছে, আমাদের কিন্তু পরপর নেড়ে যেতে হবে, না হলে কিন্তু মশলা নিচে লেগে যেতে পারে। এবার আমরা পরিমাণ মতো নুন দেব। ডিম বাহারি একটু মিষ্টি মিষ্টি হয়, তাই আমরা অল্প চিনি এর সাথে অ্যাড করছি। সাদামাটা তরকারি কারোরই দেখতে বা খেতে ভালো লাগে না, তাই রংটা অ্যাড করার জন্য আমরা লাল মির্চ মানে কাশ্মীরি মির্চ অল্প পরিমাণে ব্যবহার করছি। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়। আগেই বলেছি কাজু বাদাম দেওয়া রয়েছে, নেড়ে যেতে হবে বারবার। এই মিশ্রণটি আমরা ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়ছে। দেখো মশলার জলজলে ভাবটা কিন্তু কেটে গেছে, এই মশলার মধ্যে একটা থকথকে ভাব চলে এসছে। তো মশলার কাঁচা ভাবটা এবার অনেকটা চলে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে, তাই এবার আমরা জল দিয়ে দেবো।
এবার দেখো জলটা আমাদের ফুটে গেছে। এবার আমরা ডিমগুলোকে এক এক করে দিয়ে দেবো। কিশমিশ যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো জল থেকে ছেঁকে আমরা দিয়ে দেবো। ডিমগুলোর সাথে মশলাগুলো আমরা খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে দেবো। দেখো আমাদের ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমরা যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দেবো। ভালো করে ছড়িয়ে দিতে হবে চারিদিকটা। খুন্তির সাহায্যে সব কিছুকে আবার ভালোভাবে আমরা মিশিয়ে নেব। এবার আমরা সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি, কারণ ডিম বাহারি আমাদের প্রায় হয়েই এসেছে। পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু ডিম বাহারি পুরো রেডি। গরম গরম ভাতে পরিবেশন করার জন্য ডিম বাহারি তৈরি। এবার আমরা এটাকে কাঁচের বলে নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। কথায় আছে, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। দেখতে যখন এত সুন্দর, স্বাদেও সুন্দর হবে। এবার আমরা যে কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা ওপরে দিয়ে দিচ্ছি। এবার আমরা গার্নিশিংয়ের জন্য একটু ধনেপাতা অ্যাড করছি।
দেখো, আমাদের ডিম বাহারি সেজে গুজে পাতে পরিবেশন হওয়ার জন্য পুরো তৈরি। যে যে খাবে চলে এসো গরম ভাতের সাথে। আজ আমাদের দুপুরের লাঞ্চে থাকবে ডিম বাহারি। এটি কিন্তু পরোটা, লাচ্ছা পরোটা, আলুর পরোটা আর কুলচার সাথেও খুব ভালো লাগবে। এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও আমাদেরকে কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।